দেওয়ান আব্দুর রহিম হাইস্কুল এন্ড কলেজে বার্ষিক প্রতিযোগিতার পুরস্কার। হেলাল আহমেদ, বালাগঞ্জ প্রতিনিধি। বালাগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও সুজিত কুমার চন্দ বলেছেন, শিক্ষার কোনো বিকল্প নেই, তাই আজকের শিক্ষার্থীদের মনোযোগ সহকারে পড়ালেখা করে আগামী দিনের যোগ্য মানুষ হতে হবে। তিনি বলেন, আজকের কৃতি শিক্ষার্থীরাই আগামীতে রাষ্ট্র পরিচালনা করবে, তারা আমাদের ভবিষ্যৎ। তিনি সোমবার পঁচিশে আগস্ট বিকালে উপজেলার ঐতিহ্যবাহী দেওয়ান আব্দুর রহিম হাইস্কুল এন্ড কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতাকালে উপরোক্ত কথাগুলো বলেন। তিনি আরও বলেন, পড়ালেখার পাশাপাশি খেলাধুলার মাধ্যমে সুস্থ দেহমন গড়ে তুলতে হবে। এ উপলক্ষে বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দেওয়ান আব্দুর রহিম হাইস্কুল এন্ড কলেজের প্রধান শিক্ষক খলিলুর রহমান। বিদ্যালয়ের শিক্ষক রিপন বর্মন, আনোয়ার হোসেন ও মফিজুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন ও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি নির্মল চন্দ্র বণিক, দেওয়ান আব্দুর রহিম হাইস্কুল এন্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক জেসমিন বেগম, দেওয়ান বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শামসুল আলম, বালাগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক সিলেটের ডাকের বালাগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ জিল্লুর রহমান জিলু, কলেজ গভর্নিং বডির সাবেক সদস্য বাবরু মিয়া মেম্বার, তাহিরুদ্দিন হেলিমুল্লাহ, আব্দুল হাকিম লাভলু, বর্তমান অ্যাডহক কমিটির সদস্য জিহাদ আহমেদ, সমাজকর্মী মিজানুর রহমান মির্জা, প্রভাষক কয়েস আহমেদ, গৌসউদ্দিন, সালেহ আহমেদ, জাকারিয়া টিপু, ওয়াসিমুর রহমান, রতন কুমার, সিনিয়র শিক্ষক আতাউর রহমান, শিহাবুদ্দিন, অসিত দাস, বাসন্তী রানী চক্রবর্তী, বুশরা বেগম, আব্দুল মুক্তাদির নাহিদ প্রমুখ।
অনেক কিছু আপনাদের বক্তব্যের মধ্য থেকে শিখবে। তাই এত ব্যস্ততার মধ্যেও স্যার আপনারা আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, এজন্য আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
কথা বলছেন যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আর আমি বলবো যে সবার উপরে বিবেক সত্য, ঠিক আছে? বিবেকের ধর্ম সবচেয়ে বড় ধর্ম। আমার যার যার ধর্ম আমি পালন করব, শ্রদ্ধা করব, কিন্তু আমি যদি আমার বিবেক দ্বারা তাড়িত না হইতে পারি, বিবেক দ্বারা যদি পরিচালিত না হইতে পারি, আমি যদি আমার ধর্ম তো শিখাই নাই আরেকজনকে হিংসা করা শিখাইছে? কেউ বলতে পারবা তোমরা? আমার ধর্ম কি শিখাইছে? বা মানে যে তোমাদের যার যার ধর্ম কি শিখাইছে যে আরেকজনকে হিংসা করা, মিথ্যা বলা, আরেকজনকে মারা, আঘাত করা বলছে? কখনো আমি কোথাও।